নমস্কার, কেমন আছেন সবাই? আজ শীতের স্পেশাল মটরশুঁটির কচুরি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমে মটরশুঁটিকে লবণ দিয়ে একটু সেদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে এলে জল ঝরিয়ে রেখে দেব। এবার একটা মিক্সি বাটিতে হাফ ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঘুরিয়ে নেব। দিয়ে এবার জল ঝরানো মটরশুঁটি দিয়ে ফাইন পেস্ট করে নেব। এবার কড়াই 2 চামচ সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিব। এবার হিং ফোড়ন দিব। নেড়ে চেড়ে এবার মটরশুঁটির পেস্টটা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতন লবণ দিব। দিয়ে এবার ভালো করে মটরশুঁটির পুরটা কষিয়ে নিতে হবে। একদম দলা পেকে আসবে, তখনই নামিয়ে নেব। আমাদের তৈরি হয়ে গেল মটরশুঁটি কচুরির পুর। চলুন এবার ময়দাটা মেখে নিই। এবার একটা বড় পাত্রে হাফ আটা হাফ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা এটা পুরো ময়দাতেও। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর তারই সাথে 2 চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। এবার লবণ ও তেলটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার একটু একটু করে জল দিয়ে ময়দাটা মেখে নিব। দিয়ে একটা মণ্ড বা ডো তৈরি করে নেব। এক এক করে লেচি কেটে নেব। এবার একটা লেচি নিয়ে গোল করে একটা বাটির শেপ দিয়ে নেব। দিয়ে আস্তে আস্তে পুরটা ভরে নেব। দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে নেব। দিয়ে এবার বেলে নেব। বেলতে হবে খুব হালকা হাতে, বেশি চাপ দিয়ে বেললে পুরটা বেরিয়ে যাবে। গরম তেলে এক এক করে কচুরিগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল মটরশুঁটির কচুরি। আজ আমি আলুর দমের সঙ্গে পরিবেশন করেছি। আজ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। ধন্যবাদ।